আসসালামু আলাইকুম গাইস, ইদানিং আমি দেখতেছি যে আমাকে নিয়ে অনেকে অনেক রোস্ট ভিডিও বানাচ্ছে, অনেক সমালোচনা করতেছে। তো তাদের মধ্যে একজন হচ্ছে রোস্টার sujon mark। সে আমাকে নিয়ে অনেক বাজেভাবে রোস্ট করছে। তো আমি তাকে উদ্দেশ্য করে একটা কথা বলবো যে আমি এইসব ভিডিও বানাই শুধুমাত্র বিনোদনের জন্য। তো সে আমাকে নিয়ে যে আপনি রোস্ট করছেন, আমাকে নিয়ে রোস্ট করার আপনার যোগ্যতাটা কি?
তুমি তো ছাপড়ি, তোমার কি কোনো যোগ্যতা আছে ওকে নিয়ে রোস্ট করার?
ভাত খাইতে ভাত পায় না, আসছে আমাকে নিয়ে রোস্ট করতে। তো আপনাকে একটা একটা কথা আপনাকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনি আয়নায় কি নিজে মুখটা একবার দেখছেন? আপনি তো নিজে ভাই সাপড়ি একটা এক নম্বরের, তো আপনি আমাকে নিয়ে রোস্ট করতে আসছেন।
তাছাড়া ওর বাস্তবের সাথে টিকটক ভিডিওতে কোনো মিল নেই, ঠিক আছে? আর আমরা ভিডিও করি মানুষকে বিনোদন দেওয়ার জন্যে। আর তোমার খালাতো ভাইকে আশিক এটা বলো সবাইকে,
আমার খালাতো ভাই আশিক।
ওর খালাতো ভাই আশিক এটা সবাই জানিয়ে রাখেন। আজকে একবারে ক্লিয়ার কাট করে দিলাম। আর সুজন মার্ক এই ভাইকে বলি যে ভাই এগুলা রোস্টিং করা বাদ দেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, একটু
আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আর আপনি রোস্ট করাই দেন, সমস্যা নাই, রোস্ট করতে পারেন, তবে একটা যোগ্যতা থাকতে হবে। আপনার কি যোগ্যতা যে আপনি Nusratকে নিয়ে রোস্ট করছেন? তো ভাই এতটুকুই বলবো, আর তুমি তোমার কিছু বলার থাকলে বলো।
আমি আর কিছু বলবো না, শুধু বলবো যে আমাকে নিয়ে এভাবে বাজেভাবে রোস্ট করার কোনো দরকার ছিল না। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুজন মার্ক ভাইয়া, আপনাকে একটা কথা ভালো করে বলতেছি যে আপনি এসব করা বাদ দিয়ে দেন, মানে এই রোস্ট ভিডিও টিডিওগুলো বাদ দিয়ে দেন আমাকে নিয়ে বিশেষ করে।